নিয়েছি ফ্রেশ লাইম সোডা, খুবই রিফ্রেশিং। আর এটা হচ্ছে আজকের মেনু। পাতুরিটা খুলেই তো সেই স্বর্গের একটা ফিল এলো, নরম তুলতুলে মাটন, ক্ষীরের মতো রসমালাই। পানটা একটু আয়েশ করে খাবো। হ্যালো, গুড ইভিনিং এভরিওয়ান। আজকে হলো শনিবার, তো আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি, সেই জন্য আমি সকাল সকাল নেল পালিশও পরে নিয়েছিলাম। আর এখন রেডি হয়ে নিতে হবে, কারণ বেরোতে হবে। তো চলো আগে রেডি হয়ে নিই, তো রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? তো আমি লেন্সটা পরে নিয়ে ভাবলাম যে আজকে আমি কি পরছি তোমাদেরকে একবার দেখিয়ে নিই, কারণ দেখানো হয়নি আগে। তো চলো দেখে নিই। তো অফ হোয়াইট কালারের এই চিকনকারি শাড়িটা আমি আজকে পরছি, তার সাথে এই যে নীল রঙের যে ব্যাগটা দেখছো, এটা আমাকে একটা আমার বন্ধু এনে দিয়েছে পুরী থেকে। তার সাথে কিছু মেকআপ আর জুয়েলারি, যদিও এগুলো আমি আর পরে পরিনি, অন্য কিছুই পরেছিলাম। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোতে হবে। তো আগে বিয়ে বাড়িতে যাই, তারপর আবার বাকি কথা বলছি, নাহলে দেরি হয়ে যাবে। তো বরকনে এখানে বসে আছে, দাঁড়াও তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই। দেখো বরকনে এখানে বসে আছে। আসলে আজকে রিসেপশন ছিল, অ্যাকচুয়ালি বিয়ে নয়, বিয়ে হয়ে গেছে আগের দিন। তো আজকে রিসেপশন ছিল, তো রিসেপশনেই আমাদের সকলের নেমন্তন্ন ছিল। তো এই যে বিয়ে বাড়িতে প্রচুর লোকজন এসছে, বেশ মোটামুটি ভিড়ই ছিল। আমাদের একটু রাত হয়েছিল যেতে, তাও দেখছি অনেক লোকজনই ছিল ওই রাত্রিবেলা। তো একটু স্টার্টার নিয়ে নিয়েছি এখানে সব রকমের, আর সাথে নিয়েছি একটা মকটেল নিয়েছি ফ্রেশ লাইম সোডা। তো যেখানেই যাই এই ফ্রেশ লাইম সোডাই আমি খাই, কারণ যেহেতু আমি খুব একটা মিষ্টি খাই না, তো এটাই একটা সেফ অপশন। তো এখানে আর একজন এই যে খেতে ব্যস্ত খুবই। আজকে আমাদের শ্বশুরবাড়ির তরফে সবার নেমন্তন্ন ছিল এখানে reception party তে। তো এই যে আমার শাশুড়ি মাও এখানে খাচ্ছে, আম পান্না নিয়েছে, আম পান্না খাচ্ছে। বিয়ে বাড়িতে ঢুকে এত গরম লেগেছিল, এইটা খেয়ে একটু তাও শান্তি পেয়েছি, খুবই রিফ্রেশিং। আর স্টার্টারের মধ্যে ছিল পনির পকোড়া ছিল, এখানে ছিল চিলি বেবিকর্ন, আর ছিল চিকেন কাবাব। রান্না মোটামুটি ভালোই করেছিল, খেতে বেশ ভালোই হয়েছিল কাবাবগুলো। তো মেন কোর্স খেতে হবে, তো চলে এসেছি মেন কোর্স খেতে। এই যে বাচ্চা পার্টির আজকে শরীর খারাপ, তাই জন্য এখানে চুপচাপ ঝিমিয়ে বসে রয়েছে। এই যে ম্যাডামও এখানে খেতে বসে গেছে। আর এটা হচ্ছে আজকের মেনু। তো প্রথমেই পাতে পড়ে গেছে নরম নরম তুলতুলে নান, তার সাথে কিমা চানা, খুবই ভালো হয়েছিল খেতে। তারপর চলে এলো গরম গরম দেরাদুন চালের এখানে পিস রাইস, তার সাথে ছিল হচ্ছে ভেটকি পাতুরি। তো এই ভেটকি পাতুরি খোলাটাই হচ্ছে খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। তো এরকম তো এদিক ওদিক করতে করতে পাতুরিটা খুললাম, আর পাতুরিটা খুলেই তো সেই স্বর্গের একটা ফিল এলো, মানে সেই হেভি ব্যাপার। তো যাই হোক, নরম নরম মাছ, তার সাথে মাছটা খুব ফ্রেশ ছিল, সর্ষের একটা ঝাঁঝ ছিল, বেশ সুন্দর। তো প্রথমে পাতুরিটা দিয়ে গরম ভাতটা খেলাম, তার সাথে একটু লেবু নিয়েছিলাম, লেবু দিয়ে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে, গন্ধরাজ লেবুর গন্ধটা বেশ ভালো লাগে। তো তারপরে এখানে চলে এসেছিলো মাটন।
নরম তুলতুলে মাটন, তার সাথে ভাত, বেশ ভালো খেতে। আমি একটু লেবুও নিয়েছিলাম, কারণ আমি সবাইতে লেবু খাই। তারপর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, কিন্তু সেগুলোর আর ক্লিপিংস নেওয়া হয়নি। তো এখানে রসমালাই দিয়ে গেছে, পুরো ক্ষীরের মতো রসমালাই, নরম তুলতুলে ভিতরের রসগোল্লাগুলো। তার সাথে ছিল এখানে আইসক্রিম। আইসক্রিম খাইনি কারণ ঠান্ডা লেগেছে। আর চলে এসেছি এখানে পান খেতে। পান তো থাকলে আমি পান খাবোই, কারণ পান খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে পান বানিয়ে দিয়েছিল, আমি আবার জিজ্ঞেস করলাম ঝাল পাতা কিনা। তো এখানে পান নিয়ে নিয়েছি, পানটা একটু আয়েশ করে খাবো। তো এবার বিয়েবাড়ি থেকে যাওয়ার সময় অনেক রাত হয়ে গেছে, বিয়েবাড়ি ফাঁকা হয়ে গেছে মোটামুটি, তো আমরা এবার বেরোবো। Good morning everyone. তো কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।